একটা বিছিল করে আন্দোলন কিন্তু শেষ নয় বাঙালিদের অপরিদি অত্যাচার বন্ধ না হয় এখানে বিজেপির একজন এমপি আছেন তিনি দিল্লি গিয়ে কাছে গিয়ে বসেন প্রধানমন্ত্রী এবং সহরাষ্ট্র মন্ত্রীর কাছে আপনি কি করে গ্রামে ঢুকছে আমরা থেকে নিব আমরা আপনাকে গ্রামে বয়কট করে ডিটেনশন ক্যাম্প কই করে সেখানে ঢুকিয়ে দিব বাংলা শ্রমিকদের যদি ভিন্ন রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হতে হয় তাহলে এখানকার বিজেপি সংসদ খগের মুর্মুকে গ্রামে ঢুকলেই ঘেরাও করা ও ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে দিন দিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর হামলার ঘটনার প্রতিবাদে তৃণমূলের বিক্ষোভ মিছিল ও শোভা থেকে হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বকশির রাখো একটা মিছিল করে আন্দোলন কিন্তু শেষ নয় বাঙালিদের ওপরে অত্যাচার বন্ধ না হয় এখানে বিজেপির একজন এমপি আছেন যিনি দিল্লির নেতাদের কাছে গিয়ে বসেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আপনি কি করে গ্রামে ঢুকছেন আমরা দেখে নিব আমরা আপনি জেলে রাখেন মায়কে বলছি তারপরে আপনি বাইর দিয়ে বলবেন হিম্মত থাকায় তৃণমূলের করে নি করে দেখাবো আপনাকে বলে দিচ্ছি বাঙালির উপর অত্যাচার বন্ধ না হলে আপনাকে ডিটেনশন ক্যাম্প তৈরি করে যে কোনো ব্লকে সেখানে ঢুকিয়ে রেখে বেঁধে দিব ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন আর বিজেপির কিছু এমএলএ স্বপ্ন দেখেছেন আবার এমএলএ হব মানুষ জেগে উঠেছে বাঙালি জেগে উঠেছে বাংলা ভাষাভাষীরা জেগে উঠেছে একটাও আসন এবার আমরা বিজেপি কে ছাড়বো না আর যারা আমার ধাপ্পা দিতে চাইছে ঠকবাজি করতে চাইছে ভেলকিবাজি রাজনীতির মধ্যে দিয়ে আমাদের মধ্যে বিবেষ সৃষ্টি করে হিন্দু মুসলিম করে দিয়ে আবার এমএলএ হবার স্বপ্ন দেখছে তাদেরকেও সাবধান করে দিই বাঙালি যদি এবার মার খেয়েছে গুজরাটে বাঙালি যদি এবার মার খেয়েছে এটা উড়িষ্যায় বাঙালি এবার যদি মার খেয়েছে মধ্যপ্রদেশে উত্তর প্রদেশে সে মারের বদলা তৃণমূল কংগ্রেস মালদাতে নেবে গোটা রাজ্যে কি হবে জানি না কারণ বাংলার এখান থেকে সব চাইতে বেশি পর্যায়ী শ্রমিক মালদার বিভিন্ন প্রান্ত থেকে শুধু মুসলিম নয় হিন্দু নয় সর্বধর্মের মানুষ ছেলেরা যুবক ছেলেরা অনুযায়ী শ্রমিক হিসাবে বাইরে খাটতে যায় তাকে তোমরা মারবে আমরা শুধু একটা প্রতিবাদ সভা করে একটা প্রতিবাদে মিছিল করে ছেড়ে দিব তার মানের বাদলাম অন্তের মধ্য দিয়ে আমি আশা রাখব আগামী দিনে তৃণমূল কংগ্রেস করিবিলা বাংলাদেশের পাশে দাঁড়িয়ে যারা জড়িত হচ্ছে যাদের উপর আক্রমণ নামা হচ্ছে এখানে পারে পারে মিছিল হবে পারে পারে धरना হবে বয়কট করাবে ওদেরকে যারা থেকে একটা প্রতিবাদনা করে বিজেপীকে উস্কে দিয়ে অন্য রাজ্যের আমাদের এখানকার বাঙালি যারা মমতা बनर्जीকে ভালোবাসে আজকে গোটা রাজ্য জুড়ে আমাদের জননেত্রী মমতা बनर्जी তিনি কেন্দ্র সরকারে বিরুদ্ধে কেন্দ্র সরকার বিজেপি সরকারে মানসিকতা গোটা দেশ যাচ্ছে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে বাঙালিদেরকে ধরে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে পিটানো হচ্ছে তাদেরকে জেলে ভরা হচ্ছে তাদেরকে বাড়ি ঘর ছাড়া করা হচ্ছে এই যে বাঙালির প্রতি বিদ্বেষ বিজেপিদের তার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে আজকে মিছিল করেছেন কলকাতায় সেটাকে সামনে রেখে সে প্রতিবাদে সামিল হতে আমরাও মালদা জেলার তৃণমূল কংগ্রেস আজকে একটা মহামিছিল এখানে ডাক দিয়েছি এখানে দিদি প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে করেছেন যদি বাংলা যারা বলছে বাঙালি যারা আছে তাদেরকে এভাবে যদি অপদস্থ করা হয় হেনস্থ করা হয় এখানে একটা যারা আছেন এখানে যারা ওই বিজেপিদেরকে সমর্থন করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আর তাদের একটা মানে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা যে ব্যবস্থা গ্রহণের মধ্যে একটা নদী সিস্টেম ভারতবর্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দিদি কী বলবেন যাই না দিদি তার বক্তব্য বলেছেন মালদারা লাখো লাখো পরিযায়ী শ্রমিক সেখানে বাঙালিরা কাজ করছে এ বাঙালিদের গায়ের উপরে যদি একটা কাটার আচর পরে হাত খানা নেমে নামিয়ে দিব যারা এখান থেকে হাত তুলে বিজেপি জিন্দাবাদ বলছেন তাদের বিরুদ্ধে মালদা জেলার তৃণমূলের সভাপতি পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে যে হয়রান হতে হচ্ছে তার বিষয়ে অনেক বড় বড় কথা বলছে তার কাছে একটা প্রশ্ন যে রাজ্য সরকারে আপনারা এগারো বছর ধরে আছেন কিন্তু তারপরেও মালদা জেলার তরুণ তরুণীদের কেন পরিযায়ী শ্রমিকদের হিসাবে যেতে হচ্ছে বাইরের রাজ্যে আর বাইরের রাজ্যে যেগুলো বিজেপির রাজ্য সেখানে যদি তাদের উপর অত্যাচার হচ্ছে আপনারা বুঝতেই পারছেন তো তাদের পাঠাচ্ছেন কেন পশ্চিমবঙ্গতে আপনাদের ক্ষমতা নেয় নিজের রাজ্যে ছেলে মেয়েদের খাওয়ারের রোজগারের ব্যবস্থা করা আর উনি বড় বড় কথা বলছেন কার হাত ভাঙবেন কার পা ভাঙবেন কার মাথা ভাঙবেন নিজে পুলিশের সিকিউরিটিটা ছেড়ে দিলে উনি নিজের গ্রামে ঘুরতে পারবেন কিনা সেটা কিন্তু মানুষের সন্দেহ আছে

পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার